হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে শেয়ার করব ঈদের ছুটিতে আমরা কিভাবে সময়গুলো পার করলাম এবং আনন্দ করলাম।
ভাই দিল।
তো সঙ্গেই থাকুন।
তুমি তাহলে কই যাচ্ছ বলো?
আমি এখন যাচ্ছি বেউথা।
হ্যাঁ, বেউথা। ওখানে কি করবা তুমি?
ওখানে আমি 1 টাকার ফুচকা খাবো।
আর ঘুরবা না?
হ্যাঁ,
তাহলে ভাই তুমি কই যাবা বলো এখন?
বলেন। আমি এতে যাবো, বেরোতে যাবো, ওখানে ঘুরবো, ফুচকা খাবো, বার্গার খাবো, আরো মেলা কিছু খাবো।
বেউথা। বেউথা, ওখানে ঘুরবো, ফুচকা খাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আজকে যাচ্ছি বেউথা। বেউথা দিয়ে বার্গার, ফুচকা এগুলো খাবো।
বলো
হ্যালো গাইস, আমরা আজকে সবাই মিলে বেউথা যাচ্ছি। বেউথা দিয়ে ফুচকা, বার্গার, তারপরে মেলা কিছু খাবো। আসেন আমরা ঘুরে আসি বেউথা থেকে।
ঘুরে আসি। হুম হুম
কাচ্চি বিরিয়ানি আর বললাম না, কাচ্চি
বেউথা ব্রিজ।
তো আবার
দাঁত কত? দাঁত তোমার দাঁত কো
ভেঙে গেছে।
ভেঙে গেছে দাঁত না? দাঁত শেষ।
তো অবশেষে আমরা চলে আসলাম বেউথা ব্রিজ। তো আমাদের সঙ্গেই আনন্দ উপভোগ করুন।
তো এখন খাবে ফুচকা, 1 টাকার ফুচকা।
বাচ্চা
আমরা প্রথম কাস্টমার, এর জন্য একবার উপর থেকে পেতেছি আমরা।
আমি এবার নরম হয়।
কেমন টেস্টি বলো?
খুবই ভালো।
খুব ভালো। খাও দেখি একটা। ও খুব মজা।
স্টিক।
গরমের ভাবটা একটু বেশি ছিল, তাই সবাই ভাবলো একটা আইসক্রিম খাবো, তাই এখন আইসক্রিম খাচ্ছি।
তো কেমন লাগে বলো, কেমন লাগে?
ঝালমুড়ি হচ্ছে খুব প্রিয় একটা খাবার, তো এটা না খেলে কি হয়? তাই এখন ঝালমুড়ি খাবো।
ইশিকা, ইশিকা, তোয়া, কেমন লাগছে?
যেহেতু সন্ধ্যা হয়ে এলো, এবার বাসায় যাওয়ার পালা। ঈদের আনন্দ শেষ করার পর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।